আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শীতের শুরুতে আজকের পর্বে থাকছে একটি মজাদার পিঠা রেসিপি। শীতের শুরুতে বলছি কেন, আপনারা হয়তো ভাবতে পারেন দিনের বেলায় এত গরম, শীত কোথায়? তো দেখুন বন্ধুরা, ভাদ্র মাস শেষ, আশ্বিন মাস শুরু। আর আশ্বিন মাস মানে শীতের আমেজ শুরু। আপনি যখন অনেক ভোরবেলায় উঠবেন, অর্থাৎ 5টা থেকে 6টার মধ্যে বাইরে হাঁটাহাঁটি করার জন্য বা ফজরের নামাজ পড়ার জন্য, ঠিক তখনই আপনি শীতকালের সকালবেলা যেমনটা হয় ওই আমেজটা অনুভব করতে পারবেন। তাই ভাবছিলাম তালের মৌসুম শেষের দিকে আর শীতের আমেজটাও শুরু হয়ে গেছে। আর এই তাল দিয়ে আপনাদের কাছে একটা মজাদার পিঠা রেসিপি শেয়ার করব। আর তার জন্য লাগবে আমাদের এখানে 1 কাপ সুজি। আর সুজি দিয়ে এভাবে চেলে নিব। সুজিগুলো এভাবে চেলে নিলেই সুজির ভিতরে যদি কোনো নোংরা থাকে সেগুলো বেরিয়ে আসবে। আর চেলে নেওয়া হয়ে গেলেই এখানে আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ। দিয়ে লবণগুলো ভালো করে সুজির সাথে মিশিয়ে নেব। তো এইভাবে লবণগুলো সুজির সাথে যখন মিশিয়ে নেওয়া হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিব হাফ কাপ তালের রস। তো বন্ধুরা দেখুন, 1 কাপ সুজির জন্য হাফ কাপ তালের রসটাই পারফেক্ট। আর এই তালের রসগুলো দিয়ে আমি আবারও ভালো করে মিশিয়ে নেব। এই তালের রসগুলো যখন মিশিয়ে নেওয়া হয়ে যাবে ঠিক তখনই আমি যে কাপ দিয়ে সুজি দিয়েছিলাম সে কাপ দিয়ে ঠিক 1 কাপ গরুর দুধ দিয়ে দিব। আর এই দুধগুলো অল্প অল্প করে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নিব। কাছে বা দূরের, দেশ বা দেশের বাইরের যে সকল বন্ধুরা এই ভিডিওটি দেখছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। তো এইভাবে বেশ কিছুক্ষণ ধরে মিশিয়ে নিয়ে একটি স্মুথ ব্যাটার তৈরি করে নিব। আর এই স্মুথ ব্যাটারটি তৈরি হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব 1 চা চামচ বেকিং পাউডার, দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। আর এই বেকিং পাউডার মেশানোর কাজটি কিন্তু খুব ভালো করে করে নিতে হবে। এভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো প্রায় 10 মিনিটের মতো। তো এই দিকে আমি খেজুরের গুড় নিয়ে নিলাম। আর এই গুড় একটা গ্রেটারের সাহায্যে আমি গ্রেট করে নিব। এখনও অবধি নতুন খেজুরের গুড় বাজারে পাওয়া যাচ্ছে না। এটি আমার গত বছরের গুড় ছিল, সেটি আমি ফ্রিজে সংগ্রহ করে রেখে দিয়েছিলাম। আর সেটি দিয়ে আমি পিঠা তৈরি করে দেখাবো। আপনাদের হাতের কাছে যদি এরকম খেজুরের গুড় থাকে তাহলে তাল শেষ হয়ে যাওয়ার আগেই ঝটপট এই পিঠাটি তৈরি করে নিন।
দেখুন গুড়গুলো আমার গ্রেট করে নেওয়া হয়ে গেছে। আর এইদিকে সুজির বেটারগুলো দেখুন কতটা ঘন হয়ে গেছে। তো বেটারগুলো এইভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এখানে আমি আরও হাফ কাপ গরুর দুধ অ্যাড করে দিব। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আমি একটি পাতলা বেটার তৈরি করে নেব। আমার এখানে ১ কাপ সুজির জন্য ১.৫ কাপ গরুর দুধ লেগেছে। বেটারের ঘনত্বটা ঠিক এরকমই হবে, এর থেকে বেশি পাতলাও করা যাবে না, আবার বেশি ঘনও করা যাবে না। এই দিকে দেখুন আমি ৪টা স্টিলের বাটি নিয়ে নিলাম। আর এই বাটির মধ্যে আমি তেল দিয়ে ভালো করে ব্রাশ করে নিব। আপনারা চাইলে এখানে তেলের বদলে ঘি দিয়ে দিতে পারেন। আর এইভাবে হাত দিয়ে বাটির চারপাশটা ভালো করে তেল ভরিয়ে নেব। এইভাবে সব বাটিগুলোতে যখন তেল ভরিয়ে নেওয়া হয়ে যাবে তখন আমি অল্প অল্প করে প্রতিটা বাটিতে বেটারগুলো দিয়ে নিব। প্রতিটা বাটিতে পিঠার বেটারগুলো যখন দিয়ে নেওয়া হয়ে যাবে তখন আমি গ্রেট করে রাখা খেজুরের গুড়গুলো মাঝখান থেকে দিয়ে নিব। এইভাবে প্রতিটা বাটিতে গুড়গুলো যখন দিয়ে নেওয়া হয়ে যাবে তখন বাকি ব্যাটারগুলো আমি উপর থেকে দিয়ে নেব। সব বেটারগুলো যখন দিয়ে নেওয়া হয়ে যাবে তখন এভাবে হাতের সাহায্যে একটু ট্যাপ ট্যাপ করে নিব। আর এই ট্যাপ করে নিলে ভিতরে যে ফাঁকা অংশ থাকবে সেগুলো একবারে মিলিয়ে যাবে। এভাবে প্রতিটা বাটি যখন ট্যাপ করে নেওয়া হয়ে যাবে তখন উপর থেকে আমি কিশমিশ দিয়ে সুন্দর একটা ডিজাইন তৈরি করে নেব। তো বন্ধুরা দেখুন, ১ কাপ সুজি থেকে এরকম আমি ৪টি পিঠা তৈরি করে নিতে পারবো। আর এই পিঠার বাটিগুলো এখন আমি একটা জালিযুক্ত বাটিতে নিয়ে এরকমভাবে সাজিয়ে নিব। আর আমি একটি পাত্রে আগের থেকে পানি গরম উঠিয়ে দিয়েছি। পানি যখন এরকমভাবে গরম হয়ে আসবে ঠিক তখনই আমি ওই পিঠার পাত্রটি এই পাত্রের উপরে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি 10 থেকে 15 মিনিট পিঠাগুলো ভাপ দিয়ে নিব।
১০-১৫ মিনিট পরে আমি ঢাকনাটি তুলে পিঠাগুলো একটা ক্যাটির মাধ্যমে চেক করে নিব যে পিঠাগুলো পারফেক্টভাবে তৈরি হয়েছে কিনা। তো দেখুন, আমার পিঠাগুলো কিন্তু পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে, কাঠিতে লেগে নাই। এখন পিঠাগুলো নামিয়ে আমি কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নেব। এই পিঠাগুলো যখন ঠান্ডা হয়ে আসবে, অর্থাৎ আপনি হাত দিয়ে ধরতে পারবেন এরকম ঠান্ডা হয়ে এলেই হাত দিয়ে এরকম চেপে চেপে পিঠাগুলো আমি উঠিয়ে নেব। আর দেখুন, পিঠাগুলো কিন্তু খুব সহজে উঠিয়ে এসেছে। এরকমভাবে আপনারা যদি উঠাতে না পারেন তাহলে আমি আরেকটি প্রসেস দেখিয়ে দিচ্ছি। এরকম চামচের সাহায্যে পিঠার চারপাশটা ভালো করে এভাবে ছাড়িয়ে নেবেন। নেওয়ার পরে হাতে এরকম করে ট্যাপ করে দেখবেন যে খুব সহজে পিঠাগুলো উঠিয়ে আসবে। আমি প্রতিটা পিঠাই এভাবে উঠিয়ে নিব। তো বন্ধুরা দেখুন, পিঠাগুলো কতটা নরম তুলতুলে আর পুঞ্জি হয়েছে। তো বন্ধুরা, আজকের এই পিঠা রেসিপিটা কেমন হয়েছে ছোট্ট করে একটা কমেন্ট করে জানাবেন, আর ফ্রেন্ডস আর ফ্যামিলিদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিবেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন পেজটি ফলো করে রাখবেন। আর সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।